12টা 12:30টার পর 12:35-এর মধ্যে হঠাৎ ওই যে ওপরে টিনগুলো আছে না, ওই টিনগুলোতে ইটের শব্দ পাচ্ছি।
হুম।
ভেবেছি ওদের ঝড় ফড় দিচ্ছে। তা আমরা যে যার ঘরে তো জানলা কবাট বন্ধ করে দিয়ে শুয়ে আছি। তারপরেই অসভ্য ভাষায় অকথ্য খারাপ কথা বলে খিস্তি খেউড় শুরু হয়ে গেল। তারপরে দেখি নিচে পিছন দিক ওই দিক যা যা আপনি দেখলেন এ সব ভাঙচুর আরম্ভ হয়েছে। আমি তো তাড়াতাড়ি করে আর কি করব, পুলিশকে ফোন করলুম। মিনিট 15-16 কি মিনিট 20 বাদেতে পুলিশ এলো আর কি। এই খিস্তি খেউড় করতে করতে চারপাশে ভাঙচুর করে দিয়ে তারপরে ওরা চলে গেল।
কতজন এসেছিল?
দেখুন, একবারে স্বচক্ষে তো একবারে গুনে গেঁথে বলতে পারবো নি, তবে বাখান চুয়াড়ির আওয়াজ ফাওয়াজ শুনে তো 10-12 জন মনে হয়েছে। আর এটা তো সম্পূর্ণভাবেই একটা রাজনৈতিকভাবে আমাদেরকে দমিয়ে দেওয়ার জন্যে, আমরা যাতে একেবারে কোণঠাসা হয়ে যায় বা কিছু এই লোকসভা নির্বাচনে কোনো রকম কিছু ভূমিকা পালন না করি, তার জন্য এটা সুগভীর চক্রান্ত।
শাসক দল
প্রসঙ্গত আপনাকে আমি একটা কথা বলে রাখি, আজ থেকে দিন সাতেক আগে কামারপুর কলেজ মোড়ের এক দুজন দোকানদার আমাকে বলল যে আপনি আমাদের দোকানে আসেন, আমি কাস্টমার হিসাবে যাই, খদ্দের হিসেবে যাই। তা আমাদেরকে কিছু লোক এসে বলে গেল সন্ধ্যাবেলা, তাদেরকেও সন্ধ্যাবেলা বলেছে যে তিলক ঘোষ যেন তোমাদের দোকানে না আসে, তিলক ঘোষ যেন এখানে এসে না বসে। তাই এইটা দিন সাতেক আগে বলা, তারপরে গত রাত্রের এই ঘটনা, এই দুটোর মধ্যে একটা সাযুজ্য খুঁজে পাওয়া যাচ্ছে তো।
বলছি, শাসক দলকে অভিযোগ করছেন? শাসক দল করেছে এটা?
এখন দোকানদাররা আমাকে যা বলেছে তা তো শাসক দল বটেই।
কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে।
দেখুন, আমি ধারণা করছি, আমি তো চোখে কাউকে দেখিনি, দেখতে পাইনি, আর চিনতেও পারিনি।
তাছাড়া কারা হবে?
কি
দুষ্কৃতী তো, মানে শাসক দল আশ্রিত দুষ্কৃতী।
বাইকে এসেছিল?
হ্যাঁ,
বাইকে এসেছিল?
বাইকটাই দেখুন, এই রাস্তার উপর দিয়ে তো লরি ফরি গাড়ি ফাড়ি যাচ্ছে, কন্টিনিউয়াসলি যাচ্ছে। এবারেতে ওরা বাইকে এসছে না হেঁটে এসছে আমি নির্দিষ্ট করে কি করে বলি বলুন তো?
আপনার নাম?
আমার নাম তো তিলক ঘোষ।
যে আমাদের পার্টি কর্মী তিলক ঘোষ এবং আমাদের গোঘাটেরও নেতা, তার বাড়ির উপরে আক্রমণটা এটা তো নতুন নয়, এটা বারবারই হচ্ছে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই হচ্ছে এই আক্রমণটা হচ্ছে। 11 সালের পর থেকে আমাদের গোঘাট থানায় আমাদের কর্মীদের উপরে আক্রমণ, বাড়ি ভাঙচুর, মিথ্যা কেস, এই নজিরবিহীন সমস্ত ঘটনা হচ্ছে রাজনৈতিক দল হিসাবে যারা আমাদের বিরোধী পক্ষ তারা এটা করছে। এবং নির্বাচনের আগে এই ধরনের আক্রমণ আমাদের নেতা কর্মীরা তাদের যাতে ভয় দেখানো যায়, নির্বাচনের কাজে অংশ না নিতে পারে, তার জন্যে এটা হচ্ছে। রাত্রি 12টার সময় এই আক্রমণ, দুষ্কৃতিকারীরা রাজনৈতিকভাবে যখন মোকাবেলা করতে পারছে না, বিরোধী রাজনৈতিক দলগুলির যখন রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারছে না, তখন বাড়িঘর আক্রমণ, দৈহিকভাবে আক্রমণ এই পথটাই বেছে নিয়েছে। মানুষ সমস্ত কিছুই দেখছে। নির্বাচন আমরা চাইব শান্তিপূর্ণ এবং অবাধ হোক এবং মানুষ তার রায় প্রতিফলিত হবে। তৃণমূলও নয়, বিজেপিও নয়, বামপন্থাই হচ্ছে আসল বিকল্প, সেই পথেই মানুষ আসবে। এটা যাতে না আসে সেই জন্যেই দুষ্কৃতীরা ভয় পেয়েই এই ঘটনা ঘটাচ্ছে।